দীর্ঘ প্রায় বারো বছর যাবতই কিন্তু নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই বিতর্কিত জমির ব্যাপারে কিন্তু পরিষ্কারভাবে আমাদের রেল সহ আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ে আমরা কিন্তু চিঠি দিয়েছি এবং আমাদের কথা ছিল পরিষ্কার যে যেহেতু এখানে কদম রসুল ব্রিজের যে জিরো পয়েন্টটা, অর্থাৎ ব্রিজটা এসে যেখানে শেষ হবে সেটা কিন্তু এই একটুখানি সামনে, প্লাস এখানে আমাদের এই ব্রিজ হচ্ছে দুই লাইনের, প্লাস রাস্তা থাকছে দুই লাইনের, মোট চার লেন। তো চার লেন এখানে যদি আমাদের থাকে তাহলে কিন্তু বাস্তবে এই ধরনের একটা মার্কেট করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে এখানে প্রতিদিন চলাচলের ক্ষেত্রে কী ধরনের জ্যাম তৈরি হয়। এখানে যদি তিন চারশো দোকান এখানে করে তাহলে এটার কারণে যে পরিমাণ মানুষের আগমন এখানে হবে তাহলে পুরো রাস্তাটাই কিন্তু ডেডলক হয়ে যাবে। তাহলে একদিকে ব্রিজে যাতায়াত আপনার বন্ধ হবে, প্লাস এখান দিয়ে যে মানুষ চলাচল সেটাও বন্ধ হয়ে যাবে। আর আপনারা অবগত আছেন গত কয়েক বছর আগে কিন্তু এখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল এবং এই দুর্ঘটনার কিন্তু অন্যতম কারণ হলো এই জ্যামটা। তো আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা মহামান্য হাইকোর্টের কাছে আমরা একটা ই করছিলাম, আবেদন করছিলাম যে এই মার্কেটটা যেন এখানে তৈরি করা না হয় এবং এর উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়। তো গত বিশ তারিখ আমাদের এই মার্কেট, এই যে মার্কেট নির্মাণের যে কার্যক্রম এটা বন্ধ করার জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং আমরা আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা আজকে এসে সেই নিষেধাজ্ঞার যে বিষয়টা আছে সেখানে এখানে সবার সামনে তুলে ধরার জন্য আজকে একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়ে গেলাম। তো আপনারা জানেন যে হাইকোর্টের কোনো রায় যদি ওভারলুক করে কেউ কাজ করার চেষ্টা করে তাহলে তো স্বাভাবিক নিয়মে আমরা আদালত অবমাননার মামলার দিকে যাব, এটা তো সাধারণ বিষয় এবং এটা আমরা আমাদের পক্ষ থেকে আইনি যা কিছু আছে আমরা তা করব।